আজ যে বইটি হাতে তুলে নিয়েছি, বলেছিলাম কদিন একটু আগেই কদিন আগেই যে বইটা ভিক্টোরিয়ার ওকাম্পো। বইটা পাতাটা আমার একদম লুজঝুড়ে হয়ে গেছে। সেই কবে কোন স্কুলে বইটা পেয়েছিলাম দ্বিতীয় স্থান অধিকার করার জন্য, তখন পড়েছিলাম, অনেক ভুলে গিয়েছিলাম। আমার এই নির্জন প্রবাসে আবার সেটা পড়া শুরু করেছি। বইটা লেখা হয়েছে একজন ভিনদেশিনীর জন্য, যার নাম বিজয়া, রবীন্দ্রনাথেরই দেওয়া নাম। তো এই বইটার স্বীকৃতিটা না পড়লে পরে বইটার ব্যাপারে পুরো জানা যাবে না। এটাই সব থেকে আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। আপনাদের জন্য পড়ে শোনাই। হঠাৎ একদিন ছোট একখানি বই হাতে এলো আইওয়ার লাইব্রেরিতে, স্পেনীয় ভাষায় লেখা। রবীন্দ্রনাথ বিষয়ে লিখেছেন ভিক্টোরিয়া ওকাম্পো। বই এর আগে তার লেখা দুটি একটি স্মৃতিপ্রবন্ধ পড়েছি বটে ইংরেজিতে, কিন্তু পুরো একখানি বই রবীন্দ্রনাথকে নিয়ে, এর কি কোনো ইংরেজি অনুবাদ আছে? বাংলা? দেশের কোনো কোনো রবীন্দ্র বিশেষজ্ঞকে চিঠি লিখে জানলুম যে তারা জানেন না বইটির খবর। আর ভিক্টোরিয়া ওকাম্পো জানালেন যে বইটির সম্পূর্ণ কোনো ইংরেজি অনুবাদ এখনো হয়নি। বাংলায় এই অনুবাদ করবার কল্পনা এলো তখন। অনুবাদের অনুমতি দিলেন ভিক্টোরিয়া প্রায় সঙ্গে সঙ্গেই। আর তারই পাশে লিখলেন, I should like the Bengali translation to follow exactly the Spanish version. একথা লিখবার একটা কারণ ছিল অবশ্য। সাহিত্য একাডেমি প্রকাশিত শতবার্ষিক সংগ্রহে Rabindranath Tagore eighteen sixty one to nineteen sixty one ভিক্টোরিয়ার যে লেখাটি আছে সেটি এই বইয়েরই অংশ। শ্রীযুক্ত কৃষ্ণ কৃপালনীর আগ্রহেই বইটি লিখেছিলেন ভিক্টোরিয়া, কিন্তু যে কোনো কারণেই হোক শতবার্ষিক সংগ্রহে মুদ্রিত হয় এর আংশিক অনুবাদ। আরও খানিকটা অংশ পাওয়া যায় উনিশশো উনষাট সালের ইন্ডিয়ান লিটারেচার পত্রিকার এপ্রিল সেপ্টেম্বর সংখ্যাটিতে। কিন্তু এসব অংশেও ইংরেজি আর স্পেনীয় পাঠ সর্বত্র একরকম নয়। ইংরেজি পাঠ বিষয়ে ভিক্টোরিয়া মনে হয়েছে যে there are many things missing in it. তাই আমাদের জাতীয় গ্রন্থাগারে রক্ষিত ভিক্টোরিয়ার বইটির আখ্যাপত্রে কর্তৃপক্ষ যে লিখে রাখেন এ বইয়ের ইংরেজি অনুবাদ পাওয়া যাবে শতবার্ষিক সংগ্রহে, দেখা যাচ্ছে সেটি ঠিক তথ্য নয়। স্পেনীয় ভাষা আমার জানা নেই, শিখতে শুরু করেছিলুম মাত্র। ফলে আমাকে সাহায্য নিতে হয় রিচার্ড বার্কারের, যিনি ইংরেজি আর স্পেনীয় দুইয়েরই অধ্যাপনা করতেন আইওয়ায়। বার্কারের কাছে আমাকে পৌঁছে দিয়েছিলেন ইরান দেশের তরুণী কবি তাহেরে সাফরজাদে। আজ মনে করতে ভালো লাগছে যে এই অনুবাদে অনেকখানি আগ্রহ ছিল তার। দেশে ফিরবার পর এটি ধারাবাহিক ছাপা হয়েছে অনুক্ত পত্রিকায়। এই পত্রিকার সম্পাদক শ্রী সুনীল কুমার নন্দীর কাছে এজন্য আমি কৃতজ্ঞ।
বই হিসেবে যে এটি বেরোচ্ছে সেও তাঁরই প্রযোজনায়। আগে কোনো বইতে ছাপা হয়নি এমন কয়েকটা ছবি এখানে ব্যবহার করা সম্ভব হলো বিশ্বভারতী ও রবীন্দ্র ভবনের সৌজন্যে। একটি ছবিতে ভিক্টোরিয়ার মুখে যে কলঙ্ক লাঞ্ছন দেখা যাবে সে তাঁর স্বহস্তকৃত। ভিক্টোরিয়া রবীন্দ্রনাথের চিঠিপত্র দেখতে দিয়েছেন রবীন্দ্র ভবনের কর্তৃপক্ষ। রমারলা বিষয়ে তার একটি অপ্রকাশিত প্রবন্ধ থেকে সাহায্য নিতে নিয়েছেন শ্রী দেবী প্রসাদ ভট্টাচার্য। উপকৃত হয়েছি টলস্টয় বিষয়ে শ্রী দীনেশ চন্দ্র রায়ের একটি মন্তব্যে। আর্মস্টান ডার্মস্টাট থেকে কাউন্টেস কাইজারলিং এর সঙ্গে ভিক্টোরিয়া বিষয়ে কথাবার্তার বিবরণ পাঠিয়েছিলেন শ্রী অলোক রঞ্জন দাশগুপ্ত। কোনো কোনো বিদেশি শব্দের প্রতিবর্ণীকরণে পরামর্শ পেয়েছি শ্রী অমিয় দেবের কাছে। দু একটি বই সংগ্রহ করে দিয়েছেন শ্রী সুবিমল লাহিড়ী। আর সবসময় আমাদের অকৃপণ সাহায্য করে যান রবীন্দ্র ভান্ডারী শ্রী পুলিন বিহারী সেন। সান ইসিদ্রোর আরোগ্য আশ্রয় মিরালরিও থেকে অনেক ঘাট পেরিয়ে একদিন উত্তরায়ণ পর্যন্ত এসে পৌঁছল একটি চেয়ার, ভিক্টোরিয়ার প্রীতিচিহ্ন। আর মৃত্যুর মাত্র কয়েক মাস আগে রবীন্দ্রনাথ সেটিকে নিয়ে লিখলেন এই কবিতা। রৌদ্রতাপ ঝাঁঝা করে, জনহীন বেলা দুপহরে, শূন্য চৌকির পানে চাহি, সেথায় সান্ত্বনা লেশ নাহি, বুক ভরা তার হতাশের ভাষা যেন করে হাহাকার। শূন্যতার বাণী ওঠে করুণায় ভরা, মর্মতার নাহি যায় ধরা। কুকুর মণিভারা যেমন করুণ চোখে চায়, অবুঝ মনের ব্যথা করে হায় হায়। কি যে হলো, কি হলো যে, কেন হলো কিছু নাহি বোঝে, দিন রাত ব্যর্থ চোখে চারিদিকে খোঁজে। চৌকির ভাষা যেন আরো বেশি করুণ কাতর, শূন্যতার মুখ ব্যথা ব্যাপ্ত করে প্রিয়হীন ঘর। এই বইয়ের আখ্যাপত্রে রইল সেই শূন্য চৌকিটির চিত্রাভাস। এই লেখা লিখেছেন শঙ্খ ঘোষ, বাইশে শ্রাবণ তেরোশো আশি। শুনলেন তো তাহলে কে সেই বিজয়া ভিক্টোরিয়া ওকাম্পো? আর স্পেনীয় ভাষায় তার লেখা বই, তার অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এ বই কি যে সে বই? এ বই কোলে নিয়ে যেন আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত চলতে পারি।